সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্বযুদ্ধের খবরে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে, বলছেন বিশ্বের ধনকুবের ইলন মাস্ক। আরও জানিয়ে দিচ্ছি, গাজায় জাতিগত শুদ্ধি অভিযানে পরিকল্পনার বিরুদ্ধে জর্দান, ইরাক ও মিশরের বিক্ষোভ ও সমাবেশ। এদিকে মার্কিন সরকারের সঙ্গে আলোচনা কোনো প্রকার সমস্যা সমাধান করবে না ইরানের, বলছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জানিয়ে দিচ্ছি, ইরানের সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশে তৈরি হয়েছে, বলছেন ইরানের জেনারেল বাকেরি। অন্যদিকে লেবাননের নতুন সরকারে নিষিদ্ধ সংগঠন হামাস ও হিজবুল্লাহর থাকা চলবে না, বলছেন মার্কিন দূত। জানিয়ে দেব, উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপনের ঘোষণা ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, তিন জিম্মিকে আজ মুক্তি দেবে নিষিদ্ধ সংগঠন হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে, বলছেন ইলন মাস্ক। মার্কিন ধনকুবের ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক দেশটির সেনাবাহিনীর অদক্ষতার সমালোচনা করে বলছেন, পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবেন। ট্রাম্পের অধীনে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান পদে নিয়োগ পাওয়া মাস্ক নিজের এক্স পেজে বিশ্বের সবচেয়ে বড় বাজেটের সেনাবাহিনীকে অদক্ষ ও অযোগ্য বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমেরিকান অস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা প্রয়োজন। বর্তমান কৌশল হলো গতকাল যুদ্ধের জন্য উচ্চ মূল্যে অল্প সংখ্যক অস্ত্র তৈরি করা। মাস্ক লিখেছেন, যদি সামরিক বাহিনীকে তাৎক্ষণিক এবং নাটকীয় পরিবর্তন করা না হয় তাহলে আমেরিকা পরবর্তী যুদ্ধে খুব খারাপভাবে হেরে যাবে। এই ধনকুবের দীর্ঘদিন ধরে মার্কিন প্রতিরক্ষা খাতের অদক্ষতার তীব্র সমালোচক। তিনি যুক্তি দিয়ে আসছেন যে অতিরিক্ত আমলাতন্ত্র এবং পুনরো সামরিক কৌশল জাতীয় নিরাপত্তাকে দুর্বল করেছে। ইলন মাস্ক এর আগেও গত ফেব্রুয়ারির পাঁচ তারিখে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট পয়েন্টে ইউনাইটেড স্টেটস মিলিটারি একাডেমিতে যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার সময় পরবর্তী যুদ্ধগুলোতে ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ভূমিকার উপর জোর দিয়ে বলেছেন, ইউক্রেনের বর্তমান যুদ্ধটি এরই মধ্যে একটি ড্রোন যুদ্ধে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক বাহিনীর জন্য বিশ্বের সবচেয়ে বড় বাজেট নির্ধারণ করে। বর্তমানে মার্কিন সামরিক বাহিনীর বার্ষিক বাজেটের পরিমাণ আটশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এই সামরিক বাজেটের একটা বড় অংশ ব্যয় হয় পশ্চিম এশিয়া অঞ্চলে পরিচালিত যুদ্ধ ও আগ্রাসন চালানোর কাজে।
বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দুই হাজার আঠারো সালে তার পূর্ববর্তী শাসনামলে এক বক্তব্যের অভিযোগ করেছিলেন যে আমেরিকা পশ্চিম এশিয়া অঞ্চলে সাত ট্রিলিয়ন ডলার খরচ করেছে, কিন্তু বিনিময়ে কিছুই পায়নি। গাজায় জাতিগত শুদ্ধি অভিযানের পরিকল্পনার বিরুদ্ধে জর্দান, ইরাক ও মিশরের বিক্ষোভ ও সমাবেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকায় স্থানীয় জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর যে পরিকল্পনা উপস্থাপন করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে জর্দান, ইরাক ও মিশরের হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়ে আসছে। গাজাবাসী ফিলিস্তিনিদের জোর করে এই উপত্যকা থেকে বের করে দেওয়ার ব্যাপারে ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী আম্মান সহ জর্দানের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে দেশটির বহু রাজনীতিবিদ অংশগ্রহণ করেছেন। এসব রাজনীতিবিদ জর্দানের পার্লামেন্ট এমন একটি বিল আনতে যাচ্ছেন যাতে গাজাবাসীকে জর্দানে পুনরাবাসিত করার প্রচেষ্টাকে বেআইনি ঘোষণা করা হয়েছে। ট্রাম্প গত সপ্তাহে তার পরিকল্পনা এভাবে শুরু করেছিলেন যে গাজাবাসীকে আরব দেশগুলোতে, বিশেষ করে জর্দান ও মিশরে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ওই দুই দেশ ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করার পর তিনি আরও জঘন্যভাবে বলেন, গাজাবাসীকে সেখান থেকে বিতাড়িত করে উপত্যকাটি দখল করে নেবে আমেরিকা। বিক্ষোভে জর্দানের একজন রাজনীতিবিদ এমনকি এ প্রস্তাবও দেন যে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে একটি সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে জর্দানের তরুণ সমাজকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দিয়ে রাখার দরকার। এদিকে ট্রাম্পের বর্ণবাদী পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন শহরেও বিক্ষোভ হয়েছে। একই রকম বিক্ষোভ হয়েছে মিশরেও। এর আগে বিশ্বের বহু দেশ গাজাবাসীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর বিরোধিতা করে বক্তব্য দেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাসের পর্যন্ত ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানিয়েছেন। মার্কিন সরকারের সঙ্গে আলোচনার কোনো সমস্যায় সমাধান করবে না বলছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী ওসামা খামেনি বলছেন, মার্কিন সরকারের সঙ্গে আলোচনা বা সংলাপ ইরানের সমস্যাগুলোর সমাধানে কোনো ধরনের সহায়তা করবে না। তিনি বলেন, মার্কিন সরকারের সঙ্গে আলোচনা করা ইসলামী ইরানের জন্য যৌক্তিক বা বুদ্ধি বিবেচনা সম্মত, প্রজ্ঞাপূর্ণ ও মর্যাদাপূর্ণ হবে না। ইরানের ইসলামী বিপ্লবের বিজয় বার্ষিকী প্রকল্পে ঐতিহাসিক উনিশ বাহমান তথা উনিশশো উনআশি সালে সাতই ফেব্রুয়ারিতে ইমাম খোমেনির প্রতি বিপুল সংখ্যক বিমান সেনার আনুগত্য ঘোষণার বার্ষিক পালন উপলক্ষে আজ বিমান বাহিনীর সদস্যদের এই সমাবেশের আয়োজন করা হয় প্রতি বছরের মতোই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি পুনর্বহালের আদেশ নামায় স্বাক্ষর করার কয়েক ঘন্টার মধ্যেই আয়োজিত এই অনুষ্ঠানে ইরান মার্কিন আলোচনার প্রসঙ্গে ইমাম খামেনির আরও বলেছেন, অতীত অভিজ্ঞতার আলোকে এটা স্পষ্ট যে মার্কিন সরকারের সঙ্গে আলোচনা ইরানের কোনো সমস্যা সমাধান করবে না। আলোচনা ইরানের সমস্যা সমাধান করতে পারে এমন ভান করাও তাদের উচিত নয়। ইরানের সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশে তৈরি হয়েছে, বলছেন জেনারেল বাকেরি। ইসলাম প্রজাতন্ত্রী ইরানের সর্বোচ্চ ও সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি বলছেন, ইরানের প্রতিরক্ষা ও সামরিক সরঞ্জামের নব্বই শতাংশই দেশের ভেতরেই উৎপাদিত হয়েছে। আজ তিনি উপসাগর ড্রোনবাহী রণতরী উদ্বোধনের সময় একথা বলেছেন। জেনারেল বাকেরি আলোক বলেন, অন্য কোনো জাতি হলে নিষেধাজ্ঞার কারণে ধসে পড়ত, কিন্তু ইরানি জাতি উল্টো দিন দিন এগিয়ে যাচ্ছে এবং সামরিক ক্ষেত্রে যা অর্জিত হয়েছে তা সম্পূর্ণই ব্যতিক্রম। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ড্রোনবাহী রণতরীর প্রতি ইঙ্গিত করে বলেন, এই জাহাজটি সাগরে নিজেদের এবং অন্যদের স্বার্থে রক্ষা করবে। মেজর জেনারেল বাকেরি বলেন, ইরানের সামরিক সক্ষমতা ও ক্ষমতা কোনো প্রতিবেশীও বিরুদ্ধে নয়। আঞ্চলিক দেশসহ বিশ্বের অনেক দেশের সাথে ইরানের বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক রয়েছে এবং দিন দিন এই সম্পর্ক জোরদার হচ্ছে। ইরানের দক্ষিণ পশ্চিমে পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত সমুদ্র বন্দর আব্বাসে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার শহীদ বাহমান বাকেরি নামের একটি ড্রোন বাহী রণতরী উদ্বোধন করা হয়েছে আজ। লেবাননের নতুন সরকারে হিজবুল্লাহ থাকা চলবে না, বলছেন মার্কিন দূত। মার্কিন উপ মধ্যপ্রাচ্য বিশেষ দূত মর্গান ওতাগাস বলছেন, লেবাননের নতুন সরকারে হিজবুল্লাহর উপস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য একটি লাল রেখা। তিনি দাবি করেছেন, লেবাননের আগামী সরকারে হিজবুল্লাহর প্রতিনিধি করতে পারবে না। বৈরুতের লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনের সঙ্গে সাক্ষাৎকারের পর ওতাগাস বলছেন, আমরা স্পষ্ট করে দিচ্ছি, হিজবুল্লাহ লেবাননের জনগণকে সশস্ত্র ও সন্ত্রাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবে না এবং এর মধ্যে সরকার তাদের অংশগ্রহণও অন্তর্ভুক্ত। তিনি আরও বলেন, ইসরায়েল এবং হিজবুল্লাহকে পরাজিত করেছে এবং আমাদের মিত্র ইসরায়েলের প্রতি আমরা কৃতজ্ঞ। ট্রাম্প প্রশাসনের নিয়োগ পাওয়া ওতাগাসের একটি প্রথম সরকারি বিদেশি সফর ছিল। লেবাননে নতুন সরকার গঠনের প্রচেষ্টা থমকে আছে। জানুয়ারিতে নতুন প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী মনোনীত হলেও এখনও সরকার গঠন সম্ভব হয়নি। সরকারের নিষিদ্ধ সংগঠন হিজবুল্লাহর অন্তর্ভুক্তির সম্ভাবনা সম্পর্কে মার্কিন অবস্থান সম্পর্কে জানতে চাইলে ওতাগার্স বলছেন, আমি অবশ্যই নিষিদ্ধ সংগঠন হিজবুল্লাহকে ভয় পাই না। আমি তাদের ভয় পাই না, কারণ তারা সামরিকভাবে পরাজিত হয়েছে। আমরা আমেরিকার স্পষ্ট লাল রেখা নির্ধারণ করেছি এবং তারা লেবাননের জনগণকে সন্ত্রাসী কর্মকাণ্ডে ভীত করতে সক্ষম হবে না এবং এর মধ্যে সরকারের অন্তর্ভুক্তি এসেছে। লেবানন ও বিশ্বজুড়ে হিজবুল্লাহর সন্ত্রাসের শাসনামলের সমাপ্তি শুরু হয়েছে এবং এটি শেষ হয়ে গেছে।